আমাদের খুবই সমস্যা হয়, এদিক দিয়ে মাল নেওয়া তা করতে পারি না, আমরা যেতে পারি না। একটা চার চাকা নিয়ে যদি যাই, বিশেষ করে যদি একটা ডেলিভারি পেশেন্ট থাকে, আমাদের খুবই অসুবিধা হয়। রাতে মনে করো যে একটা বাইক নিয়ে গেল, যদি কেউ পড়ে যায়, রাতের অন্ধকারে পড়তেই পারে, এটাও একটা সমস্যা হয়। আমরা খটখটি দিয়েছিলাম, দেওয়ার পরে আমাদের <clears throat> BDO সাহেব এসে দেখে গেছে, পয়সা কড়ি আমাদের কিছুই হইল না। বা এই মোটামুটি আগামী রথের মেলায় আমরা খটখটি দিয়েছিলাম আর কি।
কতদিন যাবত?
মোটামুটি ধরে নাও দেড় দুই বছর থেকে এইভাবে চলাচল করতেছি আমরা। তাই এদিক দিয়ে গেলে আমাদের এক দেড় কিলোমিটার মোটামুটি কাছে পড়ে হসপিটাল, আর এদিক দিয়ে যদি যাই ভাইলাগঞ্জ মোড় হয়ে, তাহলে আমাদের মোটামুটি দেড় কিলোমিটার বেশি পড়ে। ব্রিজটা ভালো হলেই ভালো লাগে, যাতায়াত যাতায়াতের আমাদের ভালো হয়। আমার নাম সলেমান।
ভাঙ্গা কালভার্টের দুই ধারে রাস্তা সংস্কার হলেও দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ধুঁকছে কালভার্ট, যার ফলে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন বাসিন্দারা। রাত বিরেতে প্রায়শই দুর্ঘটনার কবলে পড়ছে পথ চলতি মানুষ। তাই দ্রুত ভাঙ্গা অংশটি সারাইয়ের দাবিতে সরব হয়েছেন ক্ষুব্ধ বাসিন্দারা। বেহাল এই কালভার্টটি রয়েছে দক্ষিণ বড় haldibari গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা শিমুলতলা থেকে পাবলা কলোনি রাস্তার মাঝে। স্থানীয়রা পূর্বে নিজ উদ্যোগে সেখানে বাঁশের সাঁকো তৈরি করে চলাচলের ব্যবস্থা করেছিল, কিন্তু বর্তমানে বাঁশের সাঁকোটিও নেই। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি বহুবার গ্রাম পঞ্চায়েতে জানানো হলেও এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্থানীয় এক ব্যক্তি ক্ষোভের সঙ্গে বলেন, দুই বছর আগে চ্যাংড়াবান্ধা উন্নয়ন পর্ষদের প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সড়কটি সংস্কার করা হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে ভাঙা কালভার্টটি সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাই সড়ক থাকলেও সেই পথ দিয়ে কোনো প্রকার বড় গাড়ি, অ্যাম্বুলেন্স চলাচল করতে পারে না। এছাড়াও টোটো যাতায়াতও সমস্যায় পড়তে হয়। সেই কারণে স্কুলে যেতে যেমন পড়ুয়ারা সমস্যায় পড়ছে, তেমনি কৃষকরা কৃষিপণ্য বাজারে নিয়ে যেতে সমস্যায় পড়ছে। যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তাহলে অ্যাম্বুলেন্স চালককেও দুই আড়াই কিলোমিটার ঘুরে haldibari হাসপাতালে পৌঁছতে হয়। তাই আমরা চাই কালভার্টটি দ্রুত সংস্কার করা হোক। এই বিষয়ে কি বললেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামা শেরপা, শুনুন।
আচ্ছা, ওই কালভার্টটা যে বালাডাঙ্গা যাওয়াটা, এটা আমরা জেনেছি, এটা অনেক আগে একটা স্কিম ধরে অনেক দিনই হয়েছে, এটা ডেভেলপমেন্ট অথরিটি থেকে হয়েছে। তো সেখানে আমরা দেখেছি, খবরও পেয়েছি আমি যে ওখানে কালভার্টটা ভেঙেছে। আর বেশ ওই ওই জায়গাটাকে আমরা ঠিক করার জন্য চিন্তা ভাবনা করছি কোনো স্কিম থেকে ধরে, যেহেতু ওটা গোটা কালভার্টটাই বানাতে হবে, অন্য মানে এমনি রিপেয়ারিংয়ে ওখানে কোনো জায়গা নেই। তো আমরা এটাকে নিয়ে চিন্তা ভাবনা করছি, আমরা চেষ্টা করছি এটা তাড়াতাড়ি এটাকে রিজলভ করার জন্য।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।